আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বিন্দু, আবার চলে আসছি আমরা এনআর ভেহিকেলে। এনআর ভেহিকেল মানেই নিত্য নতুন গাড়ি এবং এখানে আপনারা সেকেন্ড গাড়ি পাবেন রিকন্ডিশন অবস্থায়। এখন বলতে পারেন সেকেন্ড গাড়ি রিকন্ডিশন অবস্থা বলতে কি বোঝা যাচ্ছে? এখানে আপনারা মাজদা থেকে শুরু করে এখানে থাকছে এলিয়ন, থাকছে এক্স করোলা, রাশ, ফিল্ডার থেকে শুরু করে আপনারা পাঁচ লাখ থেকে শুরু করে প্রায় পঁয়ত্রিশ লাখ টাকার গাড়ি পর্যন্ত আপনারা এনআর ভেহিকেলে পাবেন। তো আমরা আজকে এনআর ভেহিকেলে ওনার আছে আমাদের সামনে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সুন্দর একটা গাড়ি, AXIO-SE high গ্রেডের গাড়ি, এক্স লিমিটেড ভার্সনের একটা গাড়ি, গ্রে কালার। আর গাড়িটার সামনে হেডলাইট গ্রিলগুলো পজিশন লাইট পাচ্ছেন, চারটা চাকা ফ্রেশ, ইঞ্জিন এসি খুবই ভালো এবং গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চলুন বিস্তারিত গাড়িটা আমরা সুন্দর করে দেখি।
গাড়িটা এইচআরই প্রজেকশন হেডলাইট বলতে বোঝায় কি, এটা এসি লিমিটেড বা জি প্যাকেজ। অর্থাৎ জি প্যাকেজটা কি? জি হচ্ছে আপনার ফিল্ডারের মধ্যে তিনটা এডিশন থাকে, এক্স, এক্স এসি লিমিটেড, তারপর হচ্ছে জি, AXIO-SE জি বা ফিল্ডার জি যেটা, সেগুলো সাধারণত আপনার প্রজেকশন হেডলাইট আসে। গাড়িটা বিশ সিরিয়াল, অর্থাৎ দশের মডেল, পনেরোতে বা ষোলোতে রেজিস্ট্রেশন। গাড়িটার চারটা টায়ার, আপনার রিমগুলো দেখেন জাস্ট সুপ্রিমের রিম দেওয়া, অর্থাৎ টিআরডি রিম দিছে, এক একটা রিমই অ্যামাউন্ট অনেক অ্যামাউন্ট। আর আর এনআর ভেহিকেল মানে প্রতিবারের মতো অরিজিনাল গ্লাস থাকছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল থাকবে। ভিতরে বেস, ও অসাধারণ, বেসের সাথে আবার উডেনও আসছে। এসি প্যানেল সফট টাচ, আপনি কি পাচ্ছেন না গাড়িটাতে? গাড়িটাতে সব কিছুই থাকছে। এটা যদি জি প্যাকেজ হতো আপনার, এটা যদি শুধু পুশ হতো তাহলে কিন্তু গাড়ি এটা জি প্যাকেজের গাড়ি হয়ে যেত। জাস্ট একবার দেখেন গাড়িটার সিলিং থেকে শুরু করে সম্পূর্ণ কিছু এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অবস্থা আছে। এবং চারটা টায়ারের বিট গুলো দেখেন এখন পর্যন্ত একবার র অবস্থায় আছে। এবং পিছনের glass original glass, hundred percent original, crystal light পাচ্ছেন, বিশ সিরিয়াল। গাড়িটা এখন পর্যন্ত এটা অরিজিনাল কালারে আছে, এখন পর্যন্ত অরিজিনাল কালারে আছে গাড়িটা।
এই সাইডগুলো দেখেন একেবারে
দেখেন জাস্ট একটা বার, এটা কিন্তু কালার টাচ আপ করা হয়েছে, কিন্তু সম্পূর্ণ অরিজিনাল কালার পাবেন আপনার। টাচ আপ কিছু কিছু জায়গা হয়েছে, দেখেন জাস্ট একটা, কই তোর original brake light, brake light গুলো অরিজিনাল এখন পর্যন্ত। কি পাচ্ছেন আপনারা গাড়িটাতে? চারটা রিমই পাচ্ছেন সুপ্রিমের, এবং চারটা টায়ারই বিট একদম পারফেক্ট অবস্থায় আছে। নর্মালি আপনারা ছয় মাস আট মাস এক বছর চালাবেন, বলতে হবে না। দেখেন উডেনটা, ভিতরে বেস, বাইরে গ্রে কালার, মেটালিক গ্রে যেটা আমরা বলে থাকি সাধারণত। খুবই কম আসে এই এডিশনটা, খুবই কম আসে, এটা খুবই রেয়ার একটা এডিশন। এবং তাও আবার উপরে এসি লিমিটেড, দেখেন মিটারও কিন্তু ডুয়েল মিটার পাচ্ছেন। অর্থাৎ গাড়িটা যদি পুশ হতো এটা ডিরেক্ট আপনার জি প্যাকেজের গাড়ি একটা হয়ে যেত। এবং ইন্টারেন্সে দেখেন কি পরিমাণে ফ্রেশ কন্ডিশন আছে, কি পরিমাণে ফ্রেশ কন্ডিশন আছে। প্রত্যেকটা গ্লাস, গাড়ির ডোরের গ্লাসগুলো এখন পর্যন্ত অরিজিনাল, ডোরের গ্লাসগুলো এখন পর্যন্ত অরিজিনাল। চারটা রিম দেখেন, টায়ার গুলো এখন পর্যন্ত ফ্রেশ আছে, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে।
ইঞ্জিনের সেকশনটা দেখেন, অরিজিনাল কালার একটা ইউনিট যদি আপনি চান এরকম ফ্রেশ কোথাও দিতে পারবেন আপনাকে। দেখেন জাস্ট একটা আপনার এনআর ভেহিকেল আসলে শুধুমাত্র পাবেন এরকম ফ্রেশ অরিজিনাল কালারের একটা গাড়ি। আপনার নিতে গেলে কমপক্ষে ঢাকা সিটির অনেকগুলো জায়গা খুঁজতে হবে। দেখেন অরিজিনাল স্টিকার জাপানের, অরিজিনাল প্রত্যেকটা প্যানেল এখন পর্যন্ত অরিজিনাল, অরিজিনাল এসি লিমিটেড জি প্যাকেজের গাড়ি, অর্থাৎ এসি লিমিটেড এটা চাবির গাড়ি, পুশ না। যদি গাড়িটা শুধুমাত্র পুশ হতো এটা কিন্তু জি গ্রেডের গাড়ি হতো। জি গ্রেডের গাড়ি হলে কমপক্ষে আপনার গাড়িটার দাম আরো দুই লক্ষ টাকা বেশি হতো। আমরা গাড়িটার আস্কিং প্রাইস কত?
এই গাড়িটার মডেল হলো দশ আর রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো এবং গাড়িটার তেল গ্যাস আছে এবং গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর। X limited version, A C soft touch A C, T V navigation, back camera, সামনের হেডলাইট পজিশন পাচ্ছেন, চারটা চাকা ফ্রেশ, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ড, কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটার প্রাইস হলো মাত্র ষোলো লাখ পঞ্চাশ হাজার, তারপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তো দর্শক, যারা এই গাড়িটা এতক্ষণ দেখলেন ধৈর্য সহকারীতে এবং গাড়িটা শোরুমে আসলে বলবেন যে গাড়িটা কি কন্ডিশন আছে। বিদেশে বাংলাদেশে বসে এনার ভেহিকেলের যারা আমাদের ওনারগুলো গাড়িগুলো দেখেন, সবাইকে আমার অন্তর অন্তর থেকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। বিদায়ের আগে আমার ঠিকানাটা হলো একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে তিরিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আর আমার শোরুমের নাম হচ্ছে এনার ভেহিকেল। আর যারা গাবতলী থেকে আসবেন ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। তো দর্শক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।